আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে আমরা সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর সবসময় ভিডিও দেই তো খুব সমস্যা হয়। কারণটা হচ্ছে ব্যবসার পাশাপাশি আমরা এই চ্যানেলটা খুলেছি, আর আমাদের প্রফেশনাল আরেকটা চ্যানেল আছে, ঠিক আছে, সেটা হচ্ছে Real man 1.5। তো ওটা আপনার ফলো করতে পারেন। ওটা হচ্ছে আপনার গ্রামীণ দৃশ্য নিয়ে, তো আপনার চাইলে ওখানেও যেতে পারেন। আর আমরা এখন যেই ব্যাটারিটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে king battery, মিশুক 320 মডেলের এ গ্রেডের যে মালটা আছে সেটা। আর এটার অরিজিনাল বুজার হচ্ছে HBC লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন HBC লেখা যেগুলা, বা এই যে আপনার পোস্টের ভিতরে যেগুলা লেখা আছে খোদাই করে, সেগুলি হচ্ছে অরিজিনাল ব্যাটারি। আর এটা হচ্ছে নতুন প্লেটের ব্যাটারি, চায়না ব্যাটারি, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের থেকে যে কোনো ব্যাটারি সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে king battery আছে আমাদের কাছে, power plus, তারপরে হচ্ছে eilong, ঠিক আছে, লেনেক্স, তারপরে মানে ডিজেডিসি অরিজিনাল, তারপরে ডিজেডিজি সেটা কপিটা। আমাদের কাছে সকল ধরনের ব্যাটারি আপনারা পেয়ে যাবেন, এবং কি মিশুকের যত মালামাল আছে সেগুলো পাইকারি ও খুচরা মূল্যে পেয়ে যাবেন। একটা বিষয় হচ্ছে আপনারা চাইলেই কিন্তু, আর যে প্রমাণ করতে পারবে এই আমাদের যে ভিডিওটা দেওয়া হয়েছে বা আমার চ্যানেলে যত ভিডিও আছে যে কপি, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে আমাদের কোম্পানি থেকে বা আমাদের থেকে, আপনারা বুঝে নিতে পারবেন। যে এটা প্রমাণ করতে পারবে যে এটা কপি ব্যাটারি, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার রয়েছে। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। আর নতুন সীসার মাল হচ্ছে আমরা এখানে এসিডটা ভরে তারপরে আমরা দিচ্ছি। আর কিছু কিছু ব্যাটারি আছে পানি ভরাই থাকে, এগুলো আমরা পানি ভরেই দিই, এগুলো আমরা এই নতুন প্লেটে যেগুলো থাকে, ঠিক আছে। আর নতুন প্লেটের যে মালটা সেটা একটু ওজন কম হবে ওই স্বাভাবিক ইয়া থেকে। যেমন power plus হচ্ছে পুরান ব্যাটারি, মানে পাওয়ার প্লাসের মতো এরকম অনেক কোম্পানি আছে যে ওনারা এই পুরান সীসা দিয়ে এটা তৈরি করে আর কি, বুঝছেন। তো এই জন্য বলছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন আপনারা চাইলেই। তো আল্লাহ হাফেজ। আর প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক দিবেন, শেয়ার।